আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকের এই সাপ্তাহিক জলসায় উপনীত হওয়ার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই সে রবের জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই নবীর প্রতি, যে নবী আমাদের জন্য, এই উম্মতের জন্য অনেক কষ্ট করেছেন, যে নবী নিজের দেশ থেকে দেশান্তরিত হয়েছেন, সেই নবীর প্রতি আমরা দরুদ সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন, আমাদের এই দারুল উলুম হোসাইনিয়া মাদ্রাসায় আমরা সাপ্তাহিক জলসা করে থাকি। সেই নিয়ম অনুযায়ী আজকেও আমাদের সাপ্তাহিক জলসা শুরু হতে যাচ্ছে। আর সাপ্তাহিক জলসার শুরুতেই আমরা তেলাওয়াতের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত নিয়ে আসতেছেন আমাদের হেফজ বিভাগের ছাত্র সৌরভ, হেফজ বিভাগের ছাত্র সৌরভ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود.